আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
বাউল শিল্পী আবুল সরকারকে ঘিরে চলমান বিতর্ক, তার গ্রেপ্তার এবং দীর্ঘদিন ধরে বাউলদের আচার ব্যবহার নিয়ে ওঠা নানা অভিযোগ অপকর্মকে ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে বাউল শিল্পী আবুল সরকারের একটি বক্তব্যকে কেন্দ্র করে। ধর্মীয় অনুভূতিকে আঘাত করার অভিযোগে তাকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযোগ অনুযায়ী একটি অনুষ্ঠানে তিনি এমন কিছু মন্তব্য করেন যা অনেকের কাছে ধর্ম অবমাননা হিসেবে বিবেচিত হয়। তার বক্তব্য ভাইরাল হওয়ার পরই বিভিন্ন স্থানে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং ধর্মপ্রাণ মানুষসহ একাধিক সংগঠন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। গ্রেপ্তারের পর তার বাড়ি, এলাকা এবং অনুষ্ঠানস্থল এসব জায়গায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেজন্য কঠোর নজরদারি চলছে। একদিকে মানুষ তার গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও মিছিল করছে, অপরদিকে বাউল সম্প্রদায় সাংস্কৃতিক অঙ্গনে কর্মী ও তার ভক্তরা দাবি করছে আবুল সরকার ইচ্ছাকৃতভাবে কিছুই বলেননি, তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। কিশোরগঞ্জ, মানিকগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বাউল সম্প্রদায় তার মুক্তির দাবিতে মানববন্ধন করছে। তারা বলছে, বাউলরা সবসময় সত্য, প্রেম ও মানবতার কথা বলে। কোনো শিল্পীর ভুল ব্যাখ্যার জন্য তাকে কঠোর শাস্তির মুখোমুখি করা উচিত নয়। অন্যদিকে ধর্মীয় সংগঠনগুলো বলছে, যারা ধর্মের বিষয়ে কটূক্তি করে তারা শিল্পী হলেও ছাড় দেওয়া যাবে না। ফলে বিষয়টি এখন সাংস্কৃতিক স্বাধীনতা বনাম ধর্মীয় অনুভূতি, এই দুইয়ের সংঘর্ষে দাঁড়িয়ে গেছে। এই ঘটনা সামনে আসার পরে পুরনো কয়েকটি বিতর্কও নতুন করে আলোচনায় এসেছে। অনেকে বলেছেন, কিছু বাউল নিজেদের জীবনযাপন, আচার ব্যবহার এবং কথাবার্তার মাধ্যমে সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে। নানা জায়গায় বাউলদের বিরুদ্ধে অভিযোগ শোনা যাচ্ছে, যেমন অশ্লীল গান, ধর্মীয় বিদ্বেষমূলক বচন, রাতের আসরে নেশাজাতীয় দ্রব্য ব্যবহার, সাধারণ মানুষকে বিভ্রান্ত করা, গোপনীয় আচার ও অশালীন কর্মকাণ্ড। যদিও সব বাউল এমন নয়, বেশিরভাগ বাউলই আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ, তবুও কিছু ব্যতিক্রম পুরো সম্প্রদায়ের ওপর দাগ কেটে দেয়। সাম্প্রতিক বছরগুলোতে মাঝে মধ্যে দেখা যায় কিছু বাউল অনুষ্ঠানকে কেন্দ্র করে মারামারি, বিশৃঙ্খলা, উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে দেয়। ধর্মীয় অনুষ্ঠান ও গ্রামে পালাগানের সময়ে ও অনেক অভিযোগ ওঠে, কিছু গায়ক ইচ্ছাকৃতভাবে ধর্মীয় ব্যঙ্গ। এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শিল্পের নামে কি সবকিছু বলা যায়, নাকি কিছু সীমা থাকা উচিত? বাউল আবুল সরকারের গ্রেপ্তার ও বাউল সম্প্রদায়কে নিয়ে সাম্প্রতিক বিতর্ক আমাদের সমাজে নতুন প্রশ্ন তুলেছে। শিল্পের স্বাধীনতা কি সীমাহীন? ধর্মীয় অনুভূতি কি উপেক্ষা করা যায়? আর একজন শিল্পীর দায়িত্ব কতটুকু? সময় হয়তো এর উত্তর দেবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো নিউজে।